বন্ধুরা, হঠাৎ এমন হয়েছে কি যখন তুমি একেবারে ভেঙে পড়েছিলে, ঠিক তখনই কোথা থেকে একটা উত্তর এসে গেছে? এমনটা কি কখনো ভেবেছ? তোমার সব ব্যথা, সব নিঃশব্দ কান্না কারো কানে পৌঁছেছে? বন্ধুরা, যেই ব্যথার কথা তুমি কখনো কাউকে বলনি, সেই নিঃশব্দ কষ্টটাই শুনেছে এই ব্রহ্মাণ্ড। আর আজ সে তোমার জন্য উত্তর পাঠিয়েছে। তুমি খুব বিশেষ একজন, এই কথা প্রতিদিন কেউ বলে না, কিন্তু ব্রহ্মাণ্ড জানে তুমি সেই মানুষ যে হেসে হেসে অনেক কষ্ট সহ্য করেছে, যার চোখে সব সময় আশা ছিল, কিন্তু হৃদয়ে ছিল অজস্র না বলা যন্ত্রণা। তুমি সেই আত্মা যে সবচেয়ে বেশি অনুভব করেছে, কিন্তু সবচেয়ে কম বলেছে। আর তাই আজকের এই ভিডিও তোমার সামনে এসেছে, কারণ এবার ব্রহ্মাণ্ড নিজে তোমার সঙ্গে কথা বলতে চায়। সে তোমার প্রতিটি অশ্রু দেখেছে, রাতের সমস্ত নিঃশব্দতা শুনেছে, এমনকি সেই প্রশ্নগুলো বুঝেছে যেগুলো তুমি কখনো কারো কাছে করোনি। যখন তুমি এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে বলেছিলে, কেন, বা আমার কথা কি কখনো শোনা হবে, তখনও ব্রহ্মাণ্ড ছিল তোমার পাশে। ঠিক সেই মুহূর্তেই সে সিদ্ধান্ত নেয়, এবার উত্তর দিতে হবে। তোমার জীবনে যত কষ্ট এসেছে তা এমনি এমনি আসেনি। তুমি সেই বেছে নেওয়া আত্মাদের একজন, যাদের ব্রহ্মাণ্ড বিশেষ অভিজ্ঞতার জন্য নির্বাচন করেছে। কারণ সে জানত তুমি পারবে সহ্য করতে, শিখতে এবং একদিন অন্যদের আলো দেখাতে। কিন্তু এখন সময় বদলে গেছে। এখন ব্রহ্মাণ্ড তোমাকে শুধু পরীক্ষা নয়, পুরস্কার দিতে চায়। আর এই পুরস্কার বাহ্যিক কোনো বস্তু নয়, এটি তোমার আত্মার শান্তিতে, জীবনের প্রেম, ভারসাম্য ও সত্যিকারের আনন্দে লুকিয়ে আছে। তুমি যেই কষ্ট কাউকে বলনি, ব্রহ্মাণ্ড তার গভীরতা পুরোপুরি বুঝেছে। তুমি যেই অনুভূতিগুলো শব্দে প্রকাশ করতে পারোনি, সেগুলো সে অনুভব করেছে। আর তাই আজ তার উত্তর শুধু কথায় নয়, ঘটনাগুলোতে, সুযোগে এবং চারপাশে জন্ম নেওয়া নতুন শক্তির মধ্যেই রয়েছে। হয়তো তুমি আজকাল কিছু ভিন্ন অনুভব করছ, একটা অদ্ভুত অস্থিরতা, এক অদৃশ্য টান, কিংবা হঠাৎ করে ঘটে যাওয়া কিছু পরিবর্তন। এগুলো সবই ইঙ্গিত, ব্রহ্মাণ্ড এখন তোমার জীবনে হস্তক্ষেপ করছে। সে তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তুমি নিজের সব প্রশ্নের উত্তর পাবে। তুমি যাকে সত্যিকারের ভালোবেসেছিলে কিন্তু হারিয়ে ফেলেছিলে, তুমি তখন ভেঙে পড়েছিলে কিন্তু কাউকে বুঝতে দাওনি। তুমি এমন কিছু স্বপ্ন দেখেছিলে যেগুলো পূর্ণ হয়নি, তবুও তুমি বলেছিলে হয়তো আমার জন্য অন্য কিছু লেখা আছে। তুমি আপনজনদের কাছ থেকে ধাক্কা খেয়েছ, কিন্তু কখনো বদলা নাওনি। তুমি সেই আত্মা যে অন্ধকারেও আলো জ্বেলে রেখেছে, আশা বাঁচিয়ে রেখেছে। আর আজ ব্রহ্মাণ্ড এসেছে সেই সমস্ত অনুভূতির উত্তর নিয়ে। সে বলছে, এবার তোমার জীবনে আসবে সেই সুখ, সেই প্রেম, সেই সাফল্য যা শুধুই তোমার প্রাপ্য।
তুমি অনেক কিছু হারিয়েছ, কিন্তু এবার যেটা পাবে তা তোমার প্রতিটি দুঃখের মূল্য পরিশোধ করবে। এই বার্তা শুধুই শব্দ নয়, এটি ব্রহ্মাণ্ডের প্রতিশ্রুতি। এখন তোমার জীবনে সেই সব অলৌকিক ঘটনা ঘটবে যা তোমার বিশ্বাসকেও ছাড়িয়ে যাবে। যেগুলো তুমি কল্পনাও করতে পারোনি, সেগুলো এবার সম্ভব হবে। তোমার সংগ্রাম বৃথা যায়নি। তোমার নীরবতা ব্রহ্মাণ্ড শুনেছে। আর এবার তার উত্তর আসছে সারা বিশ্বের শক্তি নিয়ে তোমার জীবন বদলাতে। শুধু একটা কাজ তোমার, নিজের উপর বিশ্বাস রাখো এবং নিজের অন্তরের কণ্ঠস্বর শুনে যাও। যখন মনে হবে আর পারছ না, তখনই শুরু হবে তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। বন্ধুরা, যখন তুমি আর নিতে পারছ না মনে হয়, তখনই বোঝো উত্তর আসতে চলেছে। যখন মনে হয় সবকিছু শেষ, তখনই বুঝতে হবে নতুন শুরু তোমার জন্য অপেক্ষা করছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছুই কাকতালীয় নয়। তাই বলছি না এই ভিডিওটি হঠাৎ তোমার সামনে এসেছে। বলবো শুধু এইটুকু, বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার আত্মার কম্পন চিনে ফেলেছে আর ঠিক করেছে এখন সময় হয়েছে তোমাকে উত্তর দেবার। এই উত্তর কোনো বইয়ে নেই, কোনো গুরু কিংবা দার্শনিকের কাছেও নয়। এই উত্তর তোমার মধ্যেই আছে। আর সেই উত্তরের দরজাটা খুলে দিতে বিশ্ব ব্রহ্মাণ্ড নিজেই তোমার পাশে এসে দাঁড়িয়েছে। আসন্ন দিনগুলোতে তোমার জীবনে কিছু নতুন মানুষ আসবে, যারা তোমার পথ চলায় সঙ্গী হবে। কিছু পুরনো সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু শুধু এজন্য যাতে নতুন ও সত্যিকারের সম্পর্ক গড়ে উঠতে পারে। তুমি অনুভব করবে কোনো এক অজানা টানে তুমি নতুন পথে হাঁটছ, আর সেই পথেই তুমি খুঁজে পাবে সেই সমস্ত কিছু যার জন্য তুমি একসময় চোখ বন্ধ করে প্রার্থনা করেছিলে। তোমার সময় এসে গেছে, এমন সময় যখন তোমার ভেতরের শক্তি বাইরে আসবে, তোমার আত্মার আলো চারদিকে ছড়িয়ে পড়বে। তখন তুমি শুধু বাঁচবে না, বাঁচার আসল মানে বুঝতে পারবে। আর যদি এখনও তোমার মনে একটু সন্দেহ থাকে, শুধু একটুকু মনে রেখো, তুমি এই ভিডিও খুঁজে পাওনি, এই ভিডিও তোমাকে খুঁজে পেয়েছে। এ কোনো কাকতালীয় ব্যাপার নয়, এ বিশ্ব ব্রহ্মাণ্ডের এক নীরব কিন্তু গভীর বার্তা। তোমার ব্যথাকে অনুভব করা হয়েছে এবং এখন সময় তোমাকে সেই উত্তর দেওয়ার, যেটা তুমি বছরের পর বছর তোমার ভেতর খুঁজে বেড়াচ্ছিলে। তুমি একজন অত্যন্ত বিশেষ আত্মা। এই দুনিয়ার কোলাহলে তুমি অনেক কিছু সহ্য করেছ, তবুও হাসতে শিখেছ। এই ভিডিওর আগমন কোনো ইচ্ছাকৃত ঘটনা নয়, এটা একটা স্পষ্ট সংকেত। বিশ্ব ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে কথা বলতে চাইছে, নীরবে কিন্তু গভীরভাবে। ইউনিভার্স তোমাকে বলছে, এখন আর সহ্য করার সময় নয়, এখন সময় পরিবর্তনের সময়, নিজের প্রকৃত রূপকে আলিঙ্গন করার। অনেকদিন ধরে তুমি নিজেকে আটকে রেখেছিলে, ছোট ছোট ভুলের জন্য নিজেকে দোষারোপ করেছিলে।
তুমি অন্যদের জন্য কেঁদেছ, কিন্তু নিজের জন্য কাঁদতে পারোনি। এই ভিডিও, এই বার্তাই হচ্ছে সেই অশ্রুগুলোর জবাব, যেগুলো একসময় চুপি চুপি বালিশে মিশে গিয়েছিল। ইউনিভার্স বলছে, তোমার আত্মা খুব উজ্জ্বল, কিন্তু তুমি নিজেই নিজের আলোকে বিশ্বাস করো না। এখন সময় এসেছে নিজেকে সেই চোখে দেখার, যেমন করে আমি তোমাকে দেখি, বিশুদ্ধ, শক্তিশালী এবং অমূল্য। তোমার জীবনে যত কষ্ট এসেছে, সেগুলো তোমাকে ভাঙার জন্য ছিল না, বরং তোমাকে তোমার আত্মার গভীরতা চিনিয়ে দেওয়ার জন্য ছিল। আর এখন সেই কষ্টের সময় শেষ। বিশ্ব ব্রহ্মাণ্ড ঠিক করেছে, এখন সময় তোমাকে শান্তি দেবার। যারা তোমাকে বুঝতে পারেনি, যারা তোমার ভালোবাসাকে দুর্বলতা ভেবেছিল, এখন সেই ব্রহ্মাণ্ড তাদেরকেও তোমার শক্তির সাক্ষী বানাবে। এই ভিডিও, এই বার্তা তোমার ভেতরের সেই আলো জ্বালিয়ে দেবে যা এতদিন নীরব ছিল। এখন আর থেমে থাকা নয়। এবার জেগে ওঠো, নিজেকে চিনে নাও, কারণ ব্রহ্মাণ্ড বলছে এখন তোমার সময়। আজ যে মূল্য তুমি খুঁজছ, সেটা তুমি নিজে তুলে ধরবে না, সেটা ব্রহ্মাণ্ড নিজেই করবে। নীরবে, শব্দহীনভাবে, কিন্তু গভীরভাবে। তোমার আত্মার শক্তি এতটাই বিশুদ্ধ, এতটাই শক্তিশালী যে এখন সেটা নিজেই নিজের জীবনে পরিবর্তন আনতে শুরু করেছে। বিশ্ব ব্রহ্মাণ্ড এখন সম্পূর্ণভাবে কাজ করে চলেছে এই পরিবর্তনের যাত্রাকে সম্পূর্ণ করতে। এখন তোমার সময় পুরনো ক্ষতগুলো থেকে মুক্ত হওয়ার। কিন্তু সেই মুক্তির শুরু তখনই হয় যখন তুমি সাহস করে স্বীকার করো, হ্যাঁ, আমি ব্যথা পেয়েছি। এটা দুর্বলতা নয়, বরং এই স্বীকৃতিই সাহস। আর এই সাহস তোমাকে নিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে আছে সত্যিকারের ভালোবাসা, নিজের আসল পরিচয় আর তোমার প্রাপ্য সম্মান। বিশ্ব ব্রহ্মাণ্ড বলছে, তুমি অনেক কিছু দিয়েছ, এখন পাওয়ার সময়। ভালোবাসা পাওয়ার, শান্তি পাওয়ার, আপন মানুষের ছোঁয়া পাওয়ার সময়। কিন্তু তার আগে একটা মাত্র কাজ, তোমার নিজের প্রতি সেই ভালোবাসা দেওয়া শুরু করো যেটা তুমি এতদিন ধরে সবাইকে দিয়ে গেছো, একটুও না ক্লান্ত হয়ে। নিজেকে বলো, আমি এখন নিজেকে ভালোবাসতে শিখছি। আমি আমার ব্যথাকে স্বীকৃতি দিচ্ছি। আমি আর আমার আত্মার আলোকে অস্বীকার করতে চাই না। এই তো তোমার নতুন শুরুর দরজা। এই সেই গোপন বার্তা যা শুধুই তোমার জন্য পাঠিয়েছে ব্রহ্মাণ্ড। এই যাত্রায় তুমি একা নও। এই মুহূর্তে লক্ষ লক্ষ আত্মা দাঁড়িয়ে আছে পরিবর্তনের দ্বারে। কিন্তু ব্রহ্মাণ্ড এখন ডাকছে তোমাকেই, কারণ তুমি তৈরি। হয়তো অন্যরা এখনও প্রস্তুত নয়, কিন্তু তোমার আত্মা শুনে ফেলেছে সেই ডাক। আর এখন ব্রহ্মাণ্ড তার উত্তর দিতে শুরু করে দিয়েছে।
এই উত্তর কোনো শব্দ নয়, এই উত্তর লুকিয়ে আছে তোমার স্পন্দনে। তুমি অনুভব করবে কিছু একটা বদলে যাচ্ছে। তুমি ভেতর থেকে হালকা অনুভব করবে। তোমার ভেতরের সেই নিঃশব্দতা একটা ঈশ্বরিক সুরে রূপ নিতে শুরু করেছে। আর এইটুকুই সেই গোপন বার্তা, তোমার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায় শেষ হতে চলেছে। এখন লেখা হবে এক নতুন গল্প, এবং এই গল্প একান্তভাবেই তোমার জন্য। তুমি কি এখন প্রস্তুত তোমার জীবনের সেই নতুন অধ্যায় শুরু করার জন্য, যেটার জন্য সৃষ্টি অপেক্ষা করছিল? বন্ধুরা, এই বিশেষ বার্তাটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটি তোমার পরিবার ও প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা আবার ফিরব আরেকটি গভীর বার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত তুমি ভালো থাকো, নিজের যত্ন নিও।